এক গভীর ঘন অরণ্যের মধ্যে, যেখানে সূর্যের আলো পর্যন্ত মাটি ছুঁতে পারে না, সেখানে বাস করে এক রহস্যময় আদিম সম্প্রদায়, যাদের জীবন আধুনিকতা থেকে আলাদা, যাদের ভাষা, সংস্কৃতি আর জীবনধারা যেন হাজার বছরের পুরনো কোনো গল্পের পাতা। আমি কথা বলছি আফ্রিকার সবচেয়ে প্রাচীন আদিবাসী পিগমি জনগোষ্ঠী সম্পর্কে, যারা জঙ্গলের গভীরে এক অভূতপূর্ব জীবনযাপন করে। জঙ্গলের মাঝে পিগমি সম্প্রদায়ের জীবন কেমন, তাদের প্রাচীন শিকার কৌশল কি, অরণ্যে বেঁচে থাকার দক্ষতা, রহস্যময় আচার অনুষ্ঠান কেমন, সবই জানতে পারবেন আজকের এপিসোডে। STR বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আদিবাসী গোত্র বা ক্ষুদ্র নৃগোষ্ঠী বলতে এমন এক ধরনের জাতিকে বোঝায় যারা কোনো রাষ্ট্র গঠন করতে পারেনি, কিন্তু রয়েছে তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি, আচার, রীতি। সমগ্র পৃথিবী জুড়েই বিভিন্ন দেশে মহাদেশে ছড়িয়ে রয়েছে এরকম অসংখ্য গোত্র বা জনগোষ্ঠী। এইরকম কিছু জনগোষ্ঠীর মধ্যে উল্লেখযোগ্য আফ্রিকার পিগমি জনগোষ্ঠী। আমাদের পৃথিবীর সবচেয়ে খর্বাকার এবং খাটো জাতি হচ্ছে এই পিগমিরাই। এখনও পর্যন্ত বিশ্বে প্রায় 1,20,000 পিগমি উপজাতিরা রয়েছে, যারা মূলত কঙ্গো বেসিনে বাস করে, যা বর্তমানে কঙ্গো, উগান্ডা, রুয়ান্ডা, ক্যামেরুন সহ কয়েকটি দেশের মধ্যে বিস্তৃত। আফ্রিকা ছাড়াও ফিলিপাইন, আন্দামান দ্বীপপুঞ্জ এবং পাপুয়া গিনিতেও পিগমি এবং এদের বংশধরদের দেখা পাওয়া যায়। পিগমিদের ইতিহাস লক্ষ লক্ষ বছর পুরনো। প্রত্নতাত্ত্বিক গবেষণায় পাওয়া গেছে যে পিগমিরাই আফ্রিকার প্রথম বাসিন্দা এবং এরা শতাব্দী ধরে সেই অঞ্চলেই আজও টিকে রয়েছে। পিগমি শব্দটি এসেছে গ্রিক শব্দ পিগমায়স থেকে, যার অর্থ কনুই পর্যন্ত। এটি ব্যবহৃত হতো খাটো আকৃতির কোনো বস্তু বোঝাতে। আমাদের পৃথিবীতে একজন মানুষের স্বাভাবিক শারীরিক উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি এবং মেয়েদের গড় উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। কিন্তু এইখানে পূর্ণবয়স্ক পিগমিদের গড় উচ্চতা মাত্র 4 ফুট পর্যন্ত হয়। পিগমি নারীদের তুলনায় পুরুষদের উচ্চতা 10 সেন্টিমিটার বেশি হয়। তাদের কোকড়া চুল, প্রশস্ত চিবুক, সমতল নাক এবং বড় বড় চোখ, বামন আকৃতি, যা তাদের অন্যতম বৈশিষ্ট্য। প্রাচীন গ্রিক মিথোলজিতে এমন ক্ষুদ্র আকারের মানুষদের কল্পনা করা হতো, যারা দৈত্যাকৃতির পাখির সঙ্গে যুদ্ধ করত। ঐতিহাসিকভাবে ইউরোপ উপনিবেশকারীরা পিগমিদের দৈহিক আকৃতি এবং বনবাসী জীবন থেকে এদের পিগমি বলে ডাকতে শুরু করে। কিন্তু বাস্তবে এই জাতি বামন আকৃতির হলেও এদের রয়েছে এক স্বতন্ত্র বৈশিষ্ট্য, রয়েছে শক্তি এবং বেঁচে থাকার অসাধারণ ক্ষমতা। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন পিগমিদের এই খর্বাকার আকৃতির কারণ। আমাদের শরীরে উচ্চতা বাড়ার জন্য এক ধরনের ইনসুলিন, যাকে IGF বলা হয়, এই উপাদানটি সবচেয়ে বেশি কাজ করে এবং মানুষের শরীর বেড়ে ওঠে। কিন্তু পিগমিদের ক্ষেত্রে তা ঘটে না, আর এই কারণেই তারা স্বাভাবিকের তুলনায় অনেকটা খাটো বা বামন হয়ে থাকে। তাই পিগমিরা সাধারণত ১৩ বছর বয়সের পর আর লম্বায় বেড়ে ওঠে না, যার কারণে অনেক সময় কে বাচ্চা আর কে প্রাপ্তবয়স্ক তা বুঝে ওঠাই কষ্টকর হয়ে যায়। পিগমি জাতির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তাদের বনজীবন। বন তাদের জন্য কেবল একটি বসবাসের স্থানই নয়, বরং জীবনযাপন, বিশ্বাস, আচার অনুষ্ঠান সবকিছুর উৎস। পিগমি সম্প্রদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল তাদের ঘর তৈরির পদ্ধতি। আধুনিক ভবন কিংবা ইট পাথরের কোনো অস্তিত্ব নেই তাদের জীবনে, বরং তারা প্রকৃতির দেওয়া উপকরণ দিয়েই তৈরি করে আশ্চর্যজনক টেকসই ও পরিবেশ বান্ধব ঘর। পিগমিদের ঘরকে স্থানীয়ভাবে বলা হয় মলুঙ্গু। এটি এক ধরনের অর্ধগোলাকার কুঁড়ে ঘর, যা দেখতে ছোট এবং সহজ গঠন হলেও এর নির্মাণ কৌশল খুবই বুদ্ধিদীপ্ত। সর্বপ্রথমেই তারা একটি উপযুক্ত স্থান নির্বাচন করেন, যেখানে সহজে পানি, খাবার ও কাঠ পাওয়া যায়। এরপর তারা ছোট গাছের ডাল, বাঁশ এবং লতাগুল্ম দিয়ে একটি গোলাকার ফ্রেম তৈরি করে। এই কাঠামোকে শক্তভাবে মাটিতে গেঁথে দেওয়া হয়। ফ্রেম তৈরি হয়ে গেলে এর উপর পাম গাছের বড় পাতা, কলা পাতা এবং অন্যান্য বড় পাতাযুক্ত উদ্ভিদের পাতা দিয়ে পুরোটা ঢেকে দেওয়া হয়। পাতাগুলোর স্তর এত ঘন করে বসানো হয় যে এটি বৃষ্টি বা রোদ কোনো কিছুই সহজে ভেতরে ঢুকতে পারে না। ঘরের মেঝে সাধারণত মাটি দিয়েই থাকে, যার উপর শুকনো পাতা বা খড় বিছিয়ে নরম বসার বা ঘুমানোর ব্যবস্থা করা হয়। ঘরের পাশে একটি ছোট আগুনের স্থান রাখা হয়, যা রান্না এবং শীতের সময় তাদের গরম রাখে। এসব ঘর দেখতে খুব সাধারণ হলেও এগুলো সম্পূর্ণভাবে পরিবেশ বান্ধব আর পিগমিদের যাযাবর জীবনের সঙ্গে খুবই মানানসই। যেহেতু তারা স্থান পরিবর্তন করে জঙ্গলের এক স্থান থেকে আরেক স্থানে চলে যায়, তাই এই ঘরগুলো অস্থায়ী এবং সহজে ভেঙে আবার নতুন করে তৈরি করা যায়। পিগমি সম্প্রদায়ের মানুষেরা যেমন প্রাকৃতিক উপায়ে ঘর তৈরি করে, তেমনি শিকার ধরার ক্ষেত্রেও তারা প্রকৃতির ওপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। তারা আধুনিক যুগের কোনো আগ্নেয়াস্ত্র বা প্রযুক্তি ব্যবহার করে না, বরং শত শত বছরের পুরনো প্রাকৃতিক কৌশলের উপরই তারা নির্ভর করে বেঁচে থাকে। পিগমিরা শিকার করতে সবচেয়ে বেশি ব্যবহার করে তীর ধনুক। কিন্তু এই তীর কোনো সাধারণ তীর নয়। তারা তীরের মাথায় প্রয়োগ করে এক ধরনের বিশেষ বিষ, যা তৈরি হয় বনের বিভিন্ন গাছের রস, লতাপাতা কিংবা কিছু বিষাক্ত পোকার নির্যাস থেকে। এই বিষ এতটাই শক্তিশালী যে একটু সামান্য আঘাতেও বড় প্রাণী অচেতন হয়ে পড়ে বা মারা যায়। পিগমিরা জানে কোন গাছের পাতা কতটা বিষাক্ত, কোনটা শিকারকে দ্রুত নিস্তেজ করে আর কোনটা দীর্ঘ সময় কাজ করে। এই জ্ঞান তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে শিখে এসেছে। শুধু তীর ধনুকেই নয়, তারা শিকার ধরতে ফাঁদ পাতাতেও খুবই দক্ষ। ছোট ছোট প্রাণী যেমন খরগোশ, ছোট হরিণ ধরার জন্য তারা পাতার উপর দড়ি বা লতা দিয়ে বানায় লুপ ফাঁদ, যাতে প্রাণীর পা আটকে যায়। আবার কখনো তারা মাটিতে গর্ত করে তার উপর পাতলা ডাল বা পাতা দিয়ে ঢেকে রাখে। এটা হলো পিটফল ট্র্যাপ। প্রাণী সেই গর্তে পা রাখলেই নিচে পড়ে যায় এবং আর বের হতে পারে না। শিকার করতে তারা সবসময় দলবদ্ধভাবে জঙ্গলে যায়। এক দল বন জঙ্গলে ছড়িয়ে পড়ে আর অন্য দল বিশেষ ধরনের চিৎকার এবং শব্দ করে প্রাণীগুলোকে ভয় পাইয়ে বা বিভ্রান্ত করে।
এতে প্রাণীরা দিশেহারা হয়ে পালাতে গিয়ে ফাঁদে পড়ে অথবা তীরের আওতায় চলে আসে। এই সম্মিলিত প্রচেষ্টাই তাদের শিকারকে সফল করে তোলে। শুধু স্থলজ প্রাণী নয়, পিগমিরা জলজ প্রাণী বিশেষ করে মাছ ধরতেও পারদর্শী। তারা বাঁশের তৈরি ছোট জাল ব্যবহার করে মাছ ধরে। আবার কোনো কোনো সময় নদী বা জলাশয়ে গাছের বিষাক্ত রস ছেড়ে দেয়, যা মাছদের অচেতন করে দেয় এবং সহজেই তাদের হাতে উঠে আসে। এইসব শিকার কৌশল শুধু বেঁচে থাকার জন্য নয়, পিগমি সম্প্রদায়ের শিশুদের শেখানো হয় এই কৌশলগুলো খুব ছোট বয়স থেকেই। এটা তাদের শিক্ষার অংশ। এই কৌশলের মধ্য দিয়েই তারা প্রকৃতির ভাষা শেখে, পশু পাখির আচরণ বুঝে এবং নিজের সক্ষমতা গড়ে তোলে। একটি আধুনিক মানুষের কাছে এসব শিকার কৌশল হয়তো আদিম এবং কঠিন মনে হতে পারে। এখানে পিগমি সম্প্রদায়ের ছোট ছোট বাচ্চারাও এই কাজ অনায়াসে করে দেয়। পিগমি সম্প্রদায়ের জীবনযাপন যেমন প্রাকৃতিক, তেমনি তাদের সমাজ ব্যবস্থাও গঠিত হয়েছে সম্পূর্ণ ভিন্ন এক রীতিতে। আধুনিক সমাজে যেমন রাজনৈতিক ভোট বা ক্ষমতার লড়াই হয়, পিগমিদের সমাজে এসবের কোনো অস্তিত্ব নেই। বরং তারা দলনেতা নির্বাচন করে পারস্পরিক সম্মান, অভিজ্ঞতা এবং বয়সের ভিত্তিতে। পিগমিদের একটি ছোট গোষ্ঠী বা গোত্র সাধারণত 20 থেকে 30 জনের একটি দল নিয়ে গঠিত হয়। এই দলের নেতৃত্ব দেয় একজন অভিজ্ঞ এবং প্রজ্ঞাবান ব্যক্তি, যাকে সবাই স্বেচ্ছায় নেতা হিসেবে মেনে নেয়। এই নেতা কেউ ভোটের মাধ্যমে নির্বাচিত হন না, বরং তার জ্ঞান, শিকার দক্ষতা, সমস্যার সমাধান এবং বিচক্ষণতার উপর নির্ভর করে। আর পুরো গোষ্ঠীর প্রতি তার দায়িত্ববোধ তাকে দলনেতা হিসাবে গড়ে তোলে। পিগমি জাতির সংস্কৃতিতে গান এবং নাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা বিশ্বাস করে যে গান এবং নাচের মাধ্যমে প্রকৃতির আত্মাদের সন্তুষ্ট রাখা যায়। তাদের ঐতিহ্যবাহী গান এবং ধ্বনিময় সুর তাদের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা ও ধর্মীয় আচার অনুষ্ঠানের অংশ। উদাহরণস্বরূপ, শিকার শেষে তারা ধ্বনিময় সুরে নাচ গান করে, যা তাদের বিশ্বাস অনুযায়ী সফলতার চিহ্ন। পিগমি জাতির ভাষা বা যোগাযোগ পদ্ধতিও ভিন্নতর। তাদের ভাষা বেশ জটিল এবং স্থানীয় গোষ্ঠীর ভিত্তিতে আলাদা আলাদা হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে তারা বিভিন্ন প্রতীক, হাতের ইশারা এবং বনের ধ্বনিময় শব্দ ব্যবহার করে যোগাযোগ করে। এভাবে তারা একে অপরকে সংকেত দেয় এবং শিকারের ক্ষেত্রে সতর্ক করে। সবশেষে বলা যায়, পিগমিরা জঙ্গলে বসবাস করার ফলে সভ্য জগতের অনেকেই পিগমিদের বন মানুষ বলে অভিহিত করেন। কিন্তু আসলে পিগমিরা বন মানুষ নয়, বরং তারা আমাদের মতোই রক্তমাংসে গড়া মানুষ। বাইরের দুনিয়ার মানুষ তাদের যতটা হিংস্র ভাবে, তারা ততটা হিংস্র নয়। যুদ্ধ কিংবা বিবাদ পিগমিদের অভিধানে নেই বললেই চলে। আধুনিক পৃথিবী যেখানে উন্নতির পথে হাঁটছে, সেখানে পিগমিরা এখনও প্রকৃতির সাথে একাত্ম হয়ে বেঁচে আছে। আপনার মতামত কি কমেন্টস করে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। বিভিন্ন জাতিগোষ্ঠীর জীবন নিয়ে ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। দেখা হচ্ছে পরের এপিসোডে।